হে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো, দোলযাত্রার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর এবারের না রং খেলাটা একটু হবে অন্যরকম, কেননা আমি এবারে রং খেলবো না, কিন্তু রং খেলার আনন্দ উপভোগ করব। আর এই যে দেখো, আমাদের এখানে বাড়ির পাশে একটা মাঠ আছে বিশাল বড়, যেখানে কিনা প্রতি বছর এবারের মতনও এখানে দোলযাত্রা উদযাপন হয়। আর এসেই তোমাদের দাদাভাইয়ের আবদারে এখানে আখের রস খেয়ে নিচ্ছি, যাতে গলাটাকে একটু ভিজিয়ে নিই। আর একটা দেখো ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বন্ধুরা, তো দেখো, শুভ দোলযাত্রা, বসন্ত উৎসবে সকলকে অনেক অনেক স্বাগত। তো দেখো, এখন এখানটা চলে এসেছি, আর এটা আমাদের বাড়ির সামনেই কোর্টের মাঠ, মানে প্যারেড গ্রাউন্ড। তো চলো, আমাদের এখানে সবাই কিভাবে আবির খেলে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে হচ্ছে মানুষ খেলবে, আর আজকে হচ্ছে পূর্ণিমা ছিল, মানে ঠাকুরকে দেওয়া পর্যন্ত। তো চলো, আজকে এখানে বসন্ত উৎসব উদযাপন হচ্ছে, আর আমি শাড়ি পরেছি। তো চলো, দেখতে থাকো ব্লগটার, সঙ্গে থাকো।
আর সবাই দেখো যে যার মতো ছিল। তো এই যে এখানটা, আর এখানটা ফাংশন হচ্ছে। তো দেখো খাবারেরও অনেক দোকান বসেছে। তো এখন কিছুই খাবো না, আর যেহেতু বাড়ি থেকে আমি কিছু খেয়েও আসিনি, তো তাই ঠিক করলাম যে তোমাদের দাদাভাইয়ের আমি অনেক দিন থেকে পিৎজা খাই না, তো আজকে একটু পিৎজা ট্রাই করব, একটু অন্যরকম। আর আমি যেহেতু ভাত কিছু খাইনি সকালবেলা, তো রুটি খেয়েছিলাম, তোমাদের দাদাভাই ভাত খেয়ে এসছে। আর দেখো এখানে অনেক কাপল ছিল, ফ্রেন্ডসরা ছিল, অনেক অনেক মানুষ ছিল। আর এই যে দেখো, এটার ভিডিও নেওয়া হয়নি, এটা ছিল চিকেন কি একটা পিৎজা, খেতে দুর্দান্ত ছিল, দুর্দান্ত। আর এই যে আমি এখানটা এখন খাচ্ছি, আর মানে তোমাদের দাদাভাই ভিডিওটা করে ঠিক করে দিতে পারেনি, তো খেতেও বেশ মানে এত ভালো ছিল সত্যি, মানে মিওমোর অন্যান্যখানে যে পিৎজাগুলো হয় তার থেকে মানে সত্যি অনেকটা বেশি ভালো ছিল, আর দামটাও কিন্তু প্রায় অনেকটাই নিয়েছিল। তো খাওয়া দাওয়া করে একটুখানি বেরিয়ে পড়লাম। দেখো এখানে এসে আবারও খাওয়া, এটা কোথায় এসেছি তোমাদেরকে সবটাই বলবো। তো দেখো এখানে এসে পরোটা, রাবড়ি আর হচ্ছে রসমালাই নিয়েছি। আর এই দোকানের মিষ্টি নিয়ে যে কি বলবো তোমাদেরকে, মানে এত এত পরিমাণে ভালো যে কি আর বলার।
তো দেখো, এখানে আমরা এসেছি, আর এটা বানেশ্বর। তো বানেশ্বরের মানে ভীষণ ভালো আর কি মিষ্টির দোকান। তো চলো এখান থেকে খাই, খেয়ে তারপর মিষ্টি নিয়ে তারপর বাড়ি যাব। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আমার এই বড় বাচ্চার আবারও রং কেনার ইচ্ছা হয়েছে, মানে বড় বাচ্চা বলতে আমার বরকে বলছি। তো ও যেখানেই যায় না কেন, আমি যদি কিছু নাও নিই, ও কিন্তু কিছু না কিছু নিয়েই আসবে। আর এইখানে দেখো মিষ্টির দোকান থেকে বেরিয়ে এই যে ভাইটার দোকানে, তো ভাইটা দোকান থেকে মানে ও হচ্ছে রং নেবে, তারপর আরও অনেক কিছু নেবে, তো তোমরা সবটাই দেখো। আর এই যে এই মিষ্টির দোকানটা ছিল বাবা লোকনাথ, অসাধারণ। আর দেখো দিন যাচ্ছে, আরও অনেক কিছু বেরোচ্ছে। হ্যাপি হোলি লেখা কিন্তু দেখো এখানটা টি শার্টও ছিল, আরও যে কত কি বেরোবে কে জানে। আর এই যে দেখো, তো এখানটা ও ব্যান্ড নেবে, আর একটা ভয়ঙ্কর জিনিস মুখোশ। আর আমি এখানে মিষ্টি নিয়ে দাঁড়িয়েই আছি, মানে কখন বাড়ি যাব। আর এই যে দেখো, এইটা পরার পর আমি এত পরিমাণ ভয় পেয়েছি যে কি বলবো। এটা পরে ও যখনই আমার সামনে আসে তখনই আমি ওর সামনে থাকি না, মানে ভীষণ ভীষণ ভয় লাগে। তো দুটো কালার ছিল, একদমই একটা অন্য মানে ছেলে মনে হয় এটা পরলে। তো আমি বললাম যে পিঙ্কটাই নাও, আর ও পিঙ্ক কালারটাই নিল। তো তারপরে যে এটা নিয়েছে, আর ও ঢিল বেলুন নিয়েছে, মানে যেগুলোতে জল ভরে ইসে করে ঢেলায় আর কি। তো তারপর একটা খারাপ দুঃসংবাদ, তো তোমাদের দাদাভাইয়ের যে ফোনটা সেটা কোনো মতেই সকাল থেকে চার্জ হচ্ছিলো না, তো কিছু হ্যাং হয়েছিল। তো সেগুলো তারপর ঠিক করা হয় একটা মোবাইলের দোকানে এসে। আজ যেহেতু হোলি উৎসব, সমস্ত রাস্তাঘাট ফাঁকা। তো চলো আজকের আমার এই ছোট্ট ব্লগ তোমাদের কেমন লাগলো জানিও।